দিবাগত রাতে নুরে আলম ব্যবসায়ী নুরে আলম ব্যবসায়ী নুরে আলম কিন্তু ওই কারখানাতেই রাত্রিযাপন করতেন ওনার ফ্যামিলি মামি থাকতো থাকত ওনার বাড়ি মামি উনি মামি সিং ওনার ফ্যামিলি মামি থাকতেন এবং উনি এই কাজের সুবাদে কামরানকে ওই ফ্যাক্টরি রাত্রিযাপন করতেন এবং ওনার যে কর্মচারী মিরাজ মিরাজও এই কারখানাতেই ওনার সাথে রাত্রিযাপন করতেন তো বৃহস্পতিবার দিবাগত রাতে মিরাজ তার কিছু পরিচিত বন্ধুকে আমন্ত্রণ জানায় এই কারখানায় তার সাথে রাত্রিযাপন এবং আড্ডা দেওয়ার জন্য যেহেতু কারখানাটাতে কোনো কাম ইয়ে নেই আলাদা কোনো কক্ষ নেই এবং একটা বড় রুম পুরোটাই ভিতরে শুধু একটা ওয়াশরুম আছে ওয়াশরুমের দুই পাশে দুইটা বেড একদিকে মালিক নুর আলম ঘুমাতেন আর অন্যদিকে মিরাজ ঘুমাতেন তো মিরাজ তার বন্ধুদেরকে ওখানে রাত্রি রাত্রে আমন্ত্রণ জানায় আড্ডা দেওয়ার জন্য এবং বন্ধুরা তার ডাকে সাড়া দিয়ে তিনজন বন্ধু একজন শিপন রিফাত এবং জিহাদ এই তিনজন বন্ধু এবং পরিচিত তারা গুরু পরিচিত তারা এখানে আসে তো নুর আলম যখন রাত্রে ঘুমিয়ে পড়েন তখন এই চারজন পাশের বেডে তারা আড্ডা দিচ্ছিলেন এবং তারা তাস খেলছিলেন তো তাদের কথাবার্তার প্রেক্ষিতে নুর আলমের ঘুম ভেঙে যায় ঘুম ভেঙে যাওয়ার পরে নুরের আলম জিজ্ঞেস করতে করেন যে তার কর্মচারীকে তোমরা কারা এবং তোমরা এখানে আড্ডা দিচ্ছ তাস খেলছো কেন এ নিয়ে মিরাজ এবং অন্য তার বন্ধু বা পরিচিতদের সাথে তার কথা কাটাকাটি এবং বাঘ শুরু হয় এক পর্যায়ে মিরাজের যে বন্ধুদের একজন জিহাদ জিহাদ আবার এখানে সম্পর্কে যে শিপন আছে একজন শিপনের শ্যালক তো জিহাদ পাশে থাকা একটি হাতুড়ি দিয়ে নূরে আলমের মাথায় আঘাত করে আঘাত করলে সাথে সাথে নূরে আলম ওখানে লুটিয়ে পড়েন এবং উনি অজ্ঞান হয়ে যান ঘটনার সাথে সাথে মিরাজ এবং দুঃখিত শিপন এবং তার শ্যালক জিহাদ ঘটনাস্থল ত্যাগ করেন তখন মিরাজ এবং রিফাত ওখানে অবস্থান করেন এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে ওনার শারীরিক অবস্থাটি তাদের মতো করে তো তাদের পরীক্ষায় দেখা যায় লোকটা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে অর্থাৎ উনি মারা গেছেন এটা তাদের ভাষ্য অনুযায়ী তখন মিরাজ এবং রিফাত নুরে আলমকে তাদের বেডের যে পার্শ্ববর্তী জায়গায় একটি ওয়াশরুম ছিল টয়লেট ছিল টয়লেটে টেনে নিয়ে যায় টয়লেটে টেনে নিয়ে যেয়ে তার মুখ মুখে স্টেপ দিয়ে বন্ধ করে দেয় এবং তার ভাষ্য তখন সে মারা গেছে তখন সে পুনরায় তার ওখান থেকে চলে যাওয়া শিবন এবং জিহাদকে ফোন করে যে তোমরা এই অবস্থা করে চলে গেলা এখন আমি এটা নিয়ে কী করব তখন মিরাজের ভাষ্য অনুযায়ী তারা বলে যে ঠিক আছে আমরা আসছি তোমরা থাকো তো তারা আসার পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা সময় নেয় এই সময়ের মধ্যে মিরাজ এবং রিফাত ধা ওই রুমে দুইটা ধার চাকু ছিল গৃহস্থলিতে ব্যবহৃত হয় এরকম চাকু সেই চাকু দ্বারা গলায় গলা কেটে ফেলে তবে বিচ্ছিন্ন করেনি তারা গলাটি কেটে ফেলেছে অর্থাৎ জবাইয়ের মতো করে ফেলেছে জবাইয়ের মতো করে সাথে সাথে তার কোমর থেকে কোমরের উপর অংশ থেকে পায়ের নিচ পর্যন্ত এই দুটি অংশে ওই ধারালো চাকু এবং হাতুড়ি দ্বারা আঘাত করে আলাদা করে ফেলে এর মধ্যে ওরা দুজনও চলে আসে আবার চলে এসে চারজনে মিলে ওই রোমে থাকা বিভিন্ন তোয়ালে গামছা এবং পলিথিন এগুলো দিয়ে একটা প্যাকেটের মতো করে ফেলে প্যাকেটের মতো করে ওই যে রুমে যে ছাপা কারখানা ছাপার কাজে ব্যবহৃত বড় টেবিলের মতো ওই টেবিলের একটা কোনায় এক পাশে ঢালাইকৃত যে জায়গাটা আছে হালকা ঢালাইকৃত নিচে ইট উপরে সিমেন্টের প্রলেপ দ্বারা এরকম ঢালাইকৃত একটা জায়গায় তারা একটা গর্ত খুঁড়ে গর্ত খুঁড়ে ওখানে ওই লাশটাকে মাঠে চাপাবে চারজন মিলে এবং পরবর্তীতে তারা তিনজন ওই রাতেই ওই রুমটি ত্যাগ করে আর মিরাজ যেহেতু তার কর্মচারী ছিল সে নিজেকে আড়াল করার জন্য অধিকতর বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজের ওর ভাষায় যে আমাকে যাতে কেউ সন্দেহ করতে না পারে সে ওখানেই অবস্থান করে এবং এই বিষয়ে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি সে বলে যে আমি যাতে ধরা না পড়ি এই জন্য আমি এই কাজটা করেছি আমি পালিয়ে যাইনি এবং আমাকে মালিক ছাড়া আর তার ফ্যামিলির সদস্যরা বা কেউই আমাকে চিনত না এই ঘটনার পরপরই পরের দিন অর্থাৎ শুক্রবার শনিবারে সন্ধ্যাবেলা থানায় আমাদেরকে মালিকের আত্মীয় আলমের স্বজন থানায় আসে এসে আমাদেরকে বিষয়টি ইনফর্ম করে যে আমাদের এই নামে একজন লোক নিখোঁজ বৃহস্পতিবার রাত্র থেকে বৃহস্পতিবার রাতে সম্ভবত এগারোটার পর পর্যন্ত ফ্যামিলির সাথে তার যোগাযোগ ছিল এবং তার শুক্রবারে তার বাড়িতে যাওয়ার কথা ছিল মাইমি যাওয়ার কথা ছিল তো মূলত মাইমিসিংয়ে না যাওয়াতে এবং ফোন বন্ধ পাওয়ার কারণে তারা আর তার সাথে যোগাযোগ করতে পারেনি তো শুক্রবার শনিবারে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে থানায় তারা তার আত্মীয়স্বজন যোগাযোগ করে যে আমাদের আত্মীয় এই নাম তাকে আমরা পাচ্ছি না তার ফোন বন্ধ সে বাড়িতে যাওয়ার কথা সে নিপোজ আমাদেরকে একটা অভিযোগ দেয় তো অভিযোগের প্রেক্ষিতে আমরা বিষয়টি অনুসন্ধান শুরু করি এবং অনুসন্ধানে আমরা আসলে শুধু রিফাতের সাথে তার ফ্যামিলির বাইরে অন্য যাদের সাথে যোগাযোগ করেছে এরকম একজন শুধু মিরাজের অর্থাৎ যে তার যে কর্মচারী ছিল এই কর্মচারী কি পাই আর কারোর সাথে তার যোগাযোগ হয়েছে এরকম আমরা আর পাচ্ছিলাম পরবর্তীতে আমরা আশেপাশের সিসি ক্যামেরা এবং স্থানীয় লোকজনের জিজ্ঞাসাবাদ এবং মিরাজের মোবাইল এই বিষয়গুলো যাচাই বাছাই করে আমরা ওই তিনজনের ওই রাতে ওখানে অর্থাৎ বৃহস্পতিবার রাতে ওয়েল ওই ফ্যাক্টরির আশেপাশে আনাগোনা করা আসা যাওয়া করা এই বিষয়গুলোর সন্ধান পেয়ে মিরাজকে আমরা সে অধিকতরে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদে মিরাজ ঘটনাটি এক পর্যায়ে আমাদের কাছে স্বীকার করে এবং সে বলে যে চারজন মিলে তারা এই কাজটি করেছে এবং ঘরের যে ছাপা কারখানা ছাপা কারখানার যে জায়গাটিতে তারা পুঁথি রেখেছিল সেই জায়গাটি আমাদেরকে দেখায় এবং তাদের তার শনাক্ত মতে ওই জায়গাটি শনাক্ত মতে গতকালকে বিকালের দিকে আমরা ওখানে তার লাশ উত্তোলন করি এবং আত্মীয় স্বজন অর্থাৎ আলম যে ভিকটিম তার আত্মীয় স্বজন এই লাশটিকে তাদের আত্মীয় লাশ অর্থাৎ নুরে আলমের লাশ বলে শনাক্ত করে